ভাইরে, ঘটনা কি আসলে সত্যি? ক্রিস্টিয়ানো রোনালদোর পডকাস্টের অতিথি হিসেবে কি তাহলে শেখ হাসিনা যাচ্ছে? না মানে কয়েকদিন আগে ক্রিস্টিয়ানো রোনালদো বলেছিল, আমরা ইন্টারনেট ভেঙে দিতে যাচ্ছি, আমার ইউটিউব পডকাস্টে এমন একজনকে আনবো যার জন্য ইন্টারনেটে ঝড় উঠবে। এজন্য অনেকে ভাবছে রোনালদোর পডকাস্টে অতিথি হিসেবে হয়তো মেসি আসবে, কিন্তু এটা পুরোপুরি ভুল। আমার তো মনে হয় অতিথি হিসেবে যাবে বাংলার জাতীয় আপা, মানবতার আম্মু জননেত্রী শেখ হাসিনা। কারণ এডিটিং এর কল্যাণে দেখতে পেরেছি রোনালদো নাকি আওয়ামী লীগে যোগ দিয়েছে। শেখ হাসিনা যদি রোনালদোর সাথে পডকাস্টে অংশ নেয় তাহলে শুধু ইন্টারনেটে ঝড় উঠবে না, দুই তিনটা স্যাটেলাইটও ভেঙে চুরমার হয়ে পৃথিবীতেও পড়তে পারে। আর এই অসাধ্য কাজটা সাধন করবে বাংলাদেশ ঘেউ ঘেউ লীগ ওরফে ছাত্রলীগ। নেত্রী তাদের অনাথ করে চলে যাওয়াতে ছাত্রলীগ বর্তমানে অপুষ্টিহীনতায় ভুগছে, হাতে কোনো কাজ নেই, তাই না পাচ্ছে সিঙ্গারা না পাচ্ছে বিরিয়ানি, তাহলে পুষ্টিটা পাবে কোথা থেকে আপনারাই বলেন। তবে ভাই যাই বলেন না কেন, শেখ হাসিনার সাথে রোনালদোর খুব মিল আছে। শেখ হাসিনাকে যেমন ষড়যন্ত্র করে লাথি মেরে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তেমনি রোনালদোর সাথেও ষড়যন্ত্র হয়েছে। রোনালদোকে ব্যালন ডি'অর না দিয়ে ষড়যন্ত্র করে বারবার মেসিকে দিয়েছে। শেখ হাসিনা রোনালদো দুজনেই বারবার নোংরা রাজনীতির শিকার হয়েছে। দুজন নিষ্পাপ মানুষ যখন পডকাস্টে অংশ নিবে তখন তো স্বাভাবিকভাবেই ইন্টারনেট ভেঙে যাবে। ধরেন রোনালদোর সাথে শেখ হাসিনার একটা কাল্পনিক পডকাস্ট হলো, তখন রোনালদো শেখ হাসিনাকে প্রশ্ন করল, আপনাকে কেন জাতীয় আপা বলা হয়? শেখ হাসিনা তখন উত্তর দিবে, কেউ যদি আমার সাথে ফোনে এক মিনিট কথা বলে তাহলে নব্বই বার আপা আপা করে, তাই আমাকে জাতীয় আপা বলা হয়। রোনালদো প্রশ্ন করবে, আওয়ামী লীগের সবাই আপনাকে মানবতার আম্মু বলে ডাকার কারণ কি? শেখ হাসিনার উত্তর হবে, দেখো রোনালদো ভাই, আমি এমন একজন মানুষ, আমি ক্ষমতা থাকাকালীন আমার দলের প্রতিটা এমপি মন্ত্রী একটা করে পদ্মা সেতু পকেটে নিয়ে ঘুরত। শুধু তাই না, কেউ কেউ তো পদ্মা সেতু মেট্রো রেল দুটোই প্যান্টের দুই পকেটে নিয়ে ঘুরত। আমি কখনো তাদের একবার জিজ্ঞেসও করিনি ওরা কেন এত টাকা দুর্নীতি করল। সবাইকে সমানভাবে সুযোগ দিয়েছি চুরিচামারি করে দেশে টাকা লুটপাট করার জন্য। শুধু যে এমপি মন্ত্রীদের এমন সুযোগ দিয়েছি বিষয়টা কিন্তু এমন না। আমার চৌদ্দ গোষ্ঠী থেকে শুরু করে বাসার কাজের লোক ও পিয়নকেও বলেছি মানুষের টাকা লুটপাট করে খা, কোনো সমস্যা নেই। রোনালদো ভাই, আপনি জানলে অবাক হবেন, আমার পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক। এজন্য আওয়ামী লীগের সবাই আমাকে মানবতার আম্মু বলে ডাকে। এটা শুনে রোনালদোর কদম জোড়া কান্দে উঠে যাবে। সে মনে মনে ভাববে, আগে জানলে রোদে পুড়ে কষ্ট করে মাঠে ফুটবল না খেলে বাংলাদেশে গিয়ে আওয়ামী লীগের রাজনীতি করতাম। রোনালদো আমতা আমতা করে প্রশ্ন করবে, তা শেখ হাসিনা আপা, আপনাকে স্বৈরাচার শাসক বলার কোনো যুক্তিসঙ্গত কারণ আছে কি? শেখ হাসিনা মুচকি হেসে বলবে, জি রোনালদো ভাই, আমাকে স্বৈরাচার শাসক বলার যথাযথ কারণ আছে। আমি নির্বাচনে আসার পর অতি যত্নের সাথে মানুষের ভোটের অধিকার কেড়ে নিচ্ছি। গত তিন তিনটা নির্বাচনে কেউ কোনো ভোট দিতে পারেনি, কারণ ভোট আগের দিন রাতেই হয়ে গেছে। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছি। কেউ আওয়ামী লীগ কিংবা আমার দুর্নীতি নিয়ে কথা বললেই তাকে আয়না ঘরে নিয়ে এসে ডিম থেরাপি দিছি। আমি সফলতার সাথে হাজার হাজার মানুষ গুম ও হত্যা করেছি। তাছাড়া প্রতিটি বিশ্ববিদ্যালয়ে কিছু ঘেউ ঘেউ বাহিনী লালন পালন করেছি, যারা দুইটা সিঙ্গারা আর সেভেন আপের জন্য সারাদিন রাস্তায় ঘেউ ঘেউ করত। ভাই, এখন আপনারাই ভেবে দেখেন, ইন্টারভিউ যখন এমন লেভেলের হবে তখন তো ইন্টারনেটে ঝড় উঠবে, এটাই স্বাভাবিক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ক্রিস্টিয়ানো রোনালদোর পডকাস্টে একদিন আমাকেও ডাকা উচিত ছিল, তাহলে ইন্টারনেটে শুধু ঝড় না, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা সবই হতো।